ধারা হাতে আজ হোক না হারা আমার সকল রাশির ধারা, জীবন জুড়ে লাগুক পারস ভুবন ব্যাপী, জাগুক হরস তোমার রূপে, মরুক ডুবে আমার দুটি আঁখি তারা, আমার সকল রাশির ধারা, হারিয়ে যাওয়া মন যে আমায় ফিরিয়ে তুমি আনলে আবার, ছড়িয়ে পড়া আশা গুলি কুড়িয়ে তুমি লাগো তুলি, গলায় হারি দোলাও তারি গাথা তোমার করে সারা আমার সকল রাশির ধারা। হয়ে অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, যেমনি করে আপন হাতে ছুঁড়ে আমার বেদনাতে নূতন সৃষ্টি জাগলো বুঝি জীবন পরে। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, বাজে বলে বাজাও তুমি সেই করবে। ওগো প্রভু আমার প্রাণে সকল সবে বিষম তোমার বন্যি ঘাতে বারে বারে আমার রাতে জ্বালিয়ে দিলে নূতন তারা ব্যথায় ভরে। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। তো তো দেখুন, আজ হলো রবিবার। সকালবেলা উঠে বাড়ির সমস্ত কাজ করে এখন খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে, এই যে মেয়েকে সাথে নিয়ে চললাম। আজ মেয়ের গানের এক্সাম আছে, তো সেই জন্য ওখানে যাচ্ছি। এখন ট্রেন ধরবো, সোনারপুরে যাব। তো এখন দেখা যাক কখন ফিরি। ইচ্ছে ছিল যে ওখান থেকে ফিরে এসে তারপর ওই যাব দিদার বাড়ি। এখন কতটা সময় লাগে দেখে তারপরে বেরোবো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা বাড়ি থেকে জাস্ট বেরোলাম, হাঁটতে হাঁটতে চলছি। ভালো লাগছে না তো। এই যে দাঁড়িয়ে আছি এখন ট্রেন ধরবো বলে, এখনও ট্রেন আসেনি, দশ মিনিট হয়ে গেল। প্রায় কুড়ি মিনিট দাঁড়ানোর পর তবে গিয়ে ট্রেনটা পেলাম। এই জাস্ট ট্রেনটা ছাড়লো। মোটামুটি ট্রেনে লোক আছে, হালকা পেয়েছি। সোনারপুরে নামবো, ওই জন্য দাঁড়িয়েই আছি। একদম ভালো লাগছে না, এত গরম পড়ে গেছে না সকালবেলা থেকে, বাড়ির কাজকর্ম সব শেষ করে আর শরীর ভালো লাগে না, কেমন যেন দুর্বল লাগছে। চলো চলো চলো, একটু বাবু দেখি তো, বাবু একটু দেখি, আমি দেখতে চাই একটু। সরো, সব ঠিক আছে, দেখি মামা। আচ্ছা যাই হোক, প্রথম আমার মেয়ে গানটা করে নিয়েছে, ম্যামকে বলে রেখেছিলাম বলে উনি যাই হোক ফার্স্ট করে দিয়েছে। তো মেয়ের এখন গানের এক্সামটা কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। এবার দেখা যাক কি হয় বাড়িতে গিয়ে, তারপর দেখা করছি। এখন ট্রেন ধরবো। চলো।
আলাদাই নাটক দিয়ে গেছে, আলাদাই নাটক দিয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, কি করে? তো তারপর বাড়ি চলে এলাম। আজকে কিন্তু আপনাদের দাদাভাই সকালবেলা চিকেন ভাত বানিয়েছিল। আমার ওখান থেকে আস্তে আস্তে প্রায় বাড়িতে ঢুকলাম এগারোটা। আর আমি বলেছিলাম যে বাড়িতে এসে তারপর বেরিয়ে যাব। তারপর তো বাড়িতে এলাম, হাজব্যান্ড তো তখন রান্না কমপ্লিট করে ফেলেছিল, কিন্তু তখন খুবই গরম ছিল, গা খুব জ্বালা করছিল আমারও, মেয়েটাও একদমই যেতে চাইলো না, কান্নাকাটি করলো, বলে মা রাতেই যাব। তাই ওই দিন আর বেরোনো হয়নি, মানে ওইটা হচ্ছে রবিবার, রবিবার আর বেরোনো হলো না। কাজ কিন্তু ছিল দিদার, রবিবারই ছিল, তো ওই দিন যেতে পারিনি। পরের দিন এসেছি, আমি এখন চলে এসেছি, তো সবটুকু শেয়ার করবো, দেখতে থাকুন। তো ওই দিন রবিবার, তারপর টিকিট কাটতে গেছিলাম, তো সেই টিকিটটা পেয়ে গেছি, রাত্রেবেলা বেরোবো। আর তারপর একটু টুকিটাকি জিনিসগুলো কেনার ছিল যেগুলো লাগবে, তো সেই জন্য একটু বাঘাযতীনে গেছিলাম। তো এই যে এখন বাঘাযতীন গেছি। তো হ্যাঁ, আমার দিদার বাড়ি থেকে আমাদেরকে টাকা দিয়েছিল, তো সেখান থেকে সবার জন্যই কিনতে বলেছিল, তো তাই জন্য মেয়েটাকে ভাবলাম কিনে দেবো। তারপর ওর বার্থডের জন্য আমার বাবা টাকাও পাঠিয়েছিল মেয়েটাকে কিছু কিনে দিতে, তো তার জন্যও বলতে গেলে কিনতে আসা। তারপরে এই যে এলাম, এসে আমি কুর্তিগুলো দেখছিলাম, আমার কুর্তিটাও অনেকদিন কেনা হয়নি, তো ভাবলাম ঠিক আছে। তারপরে এখানে এসে সায়েন্সা থেকে কুর্তি কিনছিলাম, তো কুর্তি কিনেছি, বাড়িতে তো গেলে অবশ্যই দেখাবো। আর মেয়ের ড্রেসটাও কিনবো, তাই চলে এলাম। আমাদের এখানে বাঘাযতীনে চুড়িদার ঘরানা বলে একটা রয়েছে, তো সেটা খুবই ভালো, সেখানে চলে এলাম। তারপর বুলবুল বলে একটা কাপড়ের দোকান ছিল, সেখান থেকে মেয়েরও ড্রেস নিলাম, আর চুড়িদার ঘরানা থেকে নিয়েছি। তারপর চলে এসেছি এখন ওষুধ দোকানে। আমাদের খুব বমি হয় বাসে উঠলে, মেয়েটার হয় আমার হয়, তাই ওষুধ নিলাম। এখন এই সব কিছু গুছিয়ে নিচ্ছি, যেহেতু ভোর চারটের সময় বাসটা ছাড়বে আমাদের এখান থেকে, তো সেটাই আর কি। এই যে আমি একটা সেট নিয়েছি চুড়িদারের, দুটো সেট নিয়েছি আর কয়েকটা নাইটি নিয়েছি, তো এগুলো তো লাগবে।
তো যাই হোক, এখন এই গুছিয়ে নিচ্ছি। তো ভিডিওটা এখানেই রাখছি, আর ভিডিওটা এবার পোস্ট করব। আমি যেহেতু মামার বাড়ি চলে এসেছি, তো সেই জন্য এখানে নেটওয়ার্কটা খুবই প্রবলেম আছে। কখন ভিডিওটা পোস্ট করব আর কখন যাবে সেটা ঠিক বলতে পারছি না। তবে যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি, আর এখানকার পরিবেশটা সবটুকুই শেয়ার করব। তো আপনারা আমার সাথে থাকবেন। তো এখনকার মতো টাটা, বাই। তো হ্যাঁ, আর একটা কথা বলবো, যারা আমার নতুন বন্ধু দেখছেন আমার সাথে থাকবেন। আর এখানকার আশেপাশের পরিবেশটাও ঘুরে দেখাবো, দিদার বাড়িঘর দেখাবো, সবই আমি ভিডিও করে নিয়েছি। তো সেটা আগামীকাল পোস্ট করব। তো যারা ভিডিওটা দেখলেন অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এখনকার মধ্যে ভিডিওটা রাখছি, আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে এখন তো বাই।